বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সিরাজগঞ্জ শহর সহ তিনটি উপজেলায় পুলিশ, সাংবাদিক, ছাত্র শ্রমিক সহ বিভিন্ন রাজনৈতিক দলের ২৯ জন নেতাকর্মীর নিহতের ঘটনায় তাদের পরিবারে চলছে আহাজারি। পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তিকে হারিয়ে দুর্দশা ও অভাব অনটনে দিন কাটাচ্ছেন অনেকে, মিলছে না ঠিকমতো চিকিৎসাও। এদিকে এনায়েতপুর থানায় চাঞ্চল্যকর হামলার ঘটনায় এখনও আতঙ্ক বিরাজ করছে এলাকা জুড়ে। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
গত ৪ আগস্ট সকাল থেকে দুপুর পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সিরাজগঞ্জের এনায়েতপুর পরিণত হয় রণক্ষেত্রে। এ সময় পুলিশের সাথে ছাত্র জনতার দফায় দফায় সংঘর্ষ হয়। এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা পুলিশের গুলির প্রতিবাদে থানায় ঢুকে ভাঙচুর ও অগ্নিসংযোগ করলে সংঘর্ষে ওসি আব্দুর রাজ্জাক সহ ১৫ জন পুলিশ, ২ ছাত্র ও এক তাঁত শ্রমিক মারা যান। পুলিশ সহ আহত হন অন্তত কয়েকশো মানুষ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আন্দোলনে নিহত খুকনি কড়িতলা গ্রামের তাঁত শ্রমিক ইয়াহিয়া হোসেনের পরিবারে এখনও চলছে আহাজারি আর্তনাদ। শিশু ছেলেকে মাদ্রাসায় পড়ানো ও মেয়েকে চিকিৎসক বানানোর আশা ছিল তার। সব আশা পরিণত হয়েছে নিরাশায়।
ছেলেকে হাফিজ মৌলানা মুফতি মুহাদ্দিস বানাইবো, সবচেয়ে বড় মাদ্রাসায় পড়াইবো, চট্টগ্রাম ৮,০০০ চট্টগ্রামে পড়াইবো, আমার স্বামীর ইচ্ছা ছিল।
খুকনি, রূপনাই সহ আশপাশের গ্রামে আহত হন অন্তত কয়েকশো মানুষ। এদের মধ্যে গুলি ও রাবার বুলেটে আহত হয়ে চিকিৎসার অভাবে বাড়িতেই কাতরাচ্ছেন অনেকে।
চারিদিকে খালি মনে করেন যে গুলি, খালি রাবার বুলেট, এইগুলি লাগছে যখন আমি তখন মনে করেন যে পড়ে রয়েছি।
এদিকে নিহতদের মধ্যে কয়েকজনের পরিবারকে বিএনপির পক্ষ থেকে আর্থিক সহায়তা দেয়া হলেও অন্য নিহতদের পরিবার ও আহতরা এখনও কোনো সহযোগিতা না পাওয়ায় আক্ষেপ জানান স্থানীয়রা।
অনেক মানুষ আহত হয়েছে, অনেকেই আসতেছে, কিন্তু কেউ এ যাবৎ মনে কোনো অনুদানের দ্বারা যে আসার তা বলে নাই, কিন্তু বলে যে আসবে আসবে, এখনো কেউ আসে নাই।
গত ৪ আগস্ট সিরাজগঞ্জ সদরে ৫ জন, রায়গঞ্জে ৬ জন এবং এনায়েতপুর থানায় হামলার ঘটনায় ১৫ পুলিশ সদস্য সহ ১৮ জন মারা যান। Mahia Rahman, desk report, Ekushey television.